আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুই হাজার চব্বিশ সাল শেষ হওয়ার পরেও আমরা কিন্তু অনেকেই ফ্রিল্যান্সিংয়ে সফল হতে পারি নাই। দুই হাজার চব্বিশ সাল শেষে এবং পঁচিশ সাল শুরুর দিকে এসে আপনি কিভাবে ফ্রিল্যান্সিং জগতে আপনি টিকে থাকবেন এবং সেখানে সফল হবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দুই হাজার তেইশের শেষে যারা দুই হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিয়েছিল তারা কিন্তু বর্তমান সময় কিছুটা হলেও সফল। অনেকেই মান্থলি ভালো একটা রেভিনিউ জেনারেট করে থাকে। আপনি যদি দুই হাজার পঁচিশের জন্য ফ্রিল্যান্সিং জগতের কোনো প্রিপারেশন নিয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু ডিফিকাল্টভাবে চিন্তা চেতনা করতে হবে, যার মাধ্যমেই কিন্তু আপনি একটি ভালো রেভিনিউ দুই হাজার পঁচিশে জেনারেট করতে পারবেন, যা অন্যদের জন্য খুবই টাফ হয়ে যাবে, কিন্তু আপনার জন্য ইজি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তাই বলছি আজকের এই ভিডিওতে আমি কিছু টিপস শেয়ার করব, যেগুলোর মাধ্যমে আপনি দুই হাজার চব্বিশের যদি প্রিপারেশন নিয়ে থাকেন তবে আপনি ফ্রিল্যান্সিংয়ে টিকবেন ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশে আপনি কিভাবে সফল হবেন সেটি এক নাম্বার যে বিষয়টি, সেটি হচ্ছে যে আপনাকে কিছুটা হলেও আপনাকে ইংরেজি থেকে দক্ষতা হতে হবে। ইংরেজি যে কমিউনিকেশনটি রয়েছে এটি কিন্তু আপনাকে ভালোভাবেই জানতে হবে এবং মোবাইল ব্যবহারের কিছু আপনাকে বিষয় খেয়াল রাখতে হবে। যেমন মনে করেন আপনি যদি একটি বায়ারকে টেক্সট প্রদান করে থাকেন এবং টেক্সটটার যদি রিপ্লাই দিয়ে থাকে, তাহলে এই যে আপনি এখানে যে চার্টের মাধ্যমে কথা বলতেছেন, এই চার্টের বিষয়টাকে আপনাকে অনেক দ্রুত রিপ্লাই দিতে হবে, যেটি অনেক বায়ারের ক্ষেত্রে কিন্তু এমনটি দেখা যায় যে আপনি রিপ্লাই যদি লেট করেন তবে কিন্তু আপনার আর কোনো এস এম এসের রেসপন্স করে না, ফলে কিন্তু আমাদের হাত থেকে সেই বায়ারটি কিন্তু ছুটে অন্য কারো হাতে চলে যায়। তাই আমি এক নাম্বার যে বিষয়টি আপনাদেরকে মাথায় রাখতে বললাম সেটি হচ্ছে যে আপনারা খুব ভালোভাবে ফ্রিল্যান্সিংয়ের যে ইংলিশের যে বিষয়গুলোর প্রয়োজন সেগুলো বেসিক বিষয়গুলো আপনাদেরকে জানা খুবই জরুরি। দুই নাম্বার যে বিষয়টি বলবো, দুই নাম্বার বিষয়টি হচ্ছে যে আপনাকে যে কোনো একটি স্কিল থাকতে হবে। আপনার ভিতরে যদি স্কিল থাকে, আপনি যদি কোনো একটি কাজের উপর দক্ষ হন, এক্সপিরিয়েন্স থাকে, তবে কিন্তু আপনি এই ফ্রিল্যান্সিংয়ে কিছু একটা করতে পারবেন।
বর্তমান সময়ে আমরা যতটুকু দেখতে পাই যে অনেকেই মনে করে যে ফ্রিল্যান্সিং জগতে আসলেই নাকি টাকা আর টাকা, কিন্তু অনেকেই এই কথা ভেবে ফ্রিল্যান্সিংয়ে এসে আবার তারা বছরের পর বছর এবং মাসের পর মাস শেষ করে দেওয়ার পরেও তারা কাঙ্ক্ষিত রেভিনিউ জেনারেট করতে পারে না, যার ফলে এই মার্কেট প্লেস থেকে তাদেরকে দূরে সরে যেতে হয়। এটার অন্যতম কারণ হচ্ছে তারা প্রথমেই চিন্তা ভাবনা করে যে আমরা টাকাটাকে কিভাবে ইনকাম করতে পারি। দেখুন, যে কোনো একটা কাজ করার আগে আপনাকে অবশ্যই কিছু করতে হবে। আমি যদি একটি উদাহরণ দিই যে আমরা যখন ভাত খাবো, এই ভাত খাওয়ার পূর্বে অবশ্যই আমাকে ভাত রান্না করতে হবে। তো এই রান্না সম্পর্কে আপনার যদি ধারণা না থাকে তাহলে আপনার খাওয়ার সম্পর্কে আপনার কিভাবে ধারণা থাকবে বা কিভাবে বা এটা ম্যানেজ করবেন, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যদি আপনার স্কিল সম্পর্কে দক্ষ না হন তবে কিন্তু আপনি এই মার্কেট প্লেসে এসে টিকতে পারবেন না। কারণ আপনি যখন সার্ভিস প্রোভাইড করবেন, ঠিক এই সার্ভিসটা যদি বাইরের কাছে চয়েসমূলক না হয়, পছন্দমূলক না হয়, তবে কিন্তু এই কাজটি আপনার রিজেক্ট করে দিতে পারে, যার ফলে কিন্তু আপনার যে আইডি রয়েছে, আপনার যে অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু বিশাল বড় একটা রিফেক্ট পড়ে যাবে, যেটির কারণে আগামী এক বছর আপনার অনেকটাই লস হতে পারে। তাই আমি বলবো যে অবশ্যই আপনি আপনি যে কোনো একটি স্কিলের উপর দক্ষ হয়ে পুরো বিষয়গুলো জানার পরে তবে আপনি এই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে এসে কোনো বায়ারকে আপনি প্রপোজাল পাঠাবেন বা আপনি অ্যাপ্লাই করবেন। যদি আপনার কপাল ভালো থাকে তবে কিন্তু আপনি এই প্রপোজাল সেন্ড করার পরে আপনার কাছে রেসপন্স ব্যাক আসতে পারে। আর এই ব্যাক আসা রেসপন্সগুলোর মাধ্যমেই কিন্তু আপনি অনেকটাই কাজ পেতে পারেন, যেটা আপনার মান্থলি একটা ভালো অ্যামাউন্ট গেইন হতে পারে। তাই আমি দুই নাম্বার যে বিষয়টি বললাম এটি অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। তিন নাম্বার যে বিষয়টি হচ্ছে, আপনি যদি ফ্রিল্যান্সিং আসলেই করতে চান, যদি আপনি চান যে এখান থেকে আপনার কেরিয়ারটাকে আপনি গড়ে তুলবেন, তাহলে অবশ্যই আপনাকে যে বিষয়টি খেয়াল করতে হবে যে মানসিক এবং শারীরিক যে আপনার যে পরিস্থিতিটা রয়েছে এটি কিন্তু খুব ভালোভাবেই নিতে হবে। কেননা যারা ফ্রিল্যান্সিং করে তাদের একটি নির্দিষ্ট সময় মধ্যে কিন্তু বায়ারের সাথে কথা বলতে হয়। কথার কথা, আজকে যদি একটা বায়ার আপনার সাথে কথা বলে আর ওই সে বায়ার যদি আপনার সাথে জুম মিটিংয়ে আসতে চায়, তাহলে তাকে একটা নির্দিষ্ট টাইম সেট করতে হয়। আর এই নির্দিষ্ট টাইমের মধ্যে যদি আপনি অ্যাটেন্ড না হতে পারেন তবে কিন্তু বায়ার আপনার থেকে দূরে সরে যাবে এবং আপনাকে বায়ার ফেক মনে করে চলে যেতে পারে। তাই এই বিষয়টি আপনাকে খুব ভালোভাবে খেয়াল করে তবেই কিন্তু এই মার্কেট প্লেসে আসা আসা উচিত।
চার নাম্বার যে বিষয়টি বলবো, চার নাম্বার বিষয়টি, আপনি যখন এই মার্কেট ফ্রিল্যান্সিং জগতে আসবেন অবশ্যই আপনাকে কিছুটা হলেও রাত জাগতে হবে। রাতের সময় এই ফ্রিল্যান্সিং জগতে একটু কাজটা আপনার বেশি হয়, কারণ এই রাতে আমাদের বায়ার যেগুলো রয়েছে তারা ইউএসএ, ইউকে, কানাডা, লন্ডন হতে পারে। আর ওই সমস্ত দেশে যখন রাত, আমাদের বাংলাদেশে তখন দিন হয়, যার ফলে কিন্তু আমাদেরকে রাত্রে কাজ করতে হয়, ওরা তখন দিনে থাকে। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। আপনি যদি নাইট না করতে পারেন, রাত না জাগতে পারেন, তবে কিন্তু আপনার জন্য ফ্রিল্যান্সিং করা অসম্ভব। এই চারটি বিষয় যদি আপনি ভালোভাবে আপনার মাথায় ঢুকিয়ে রেখে তারপরে যদি আপনি প্রিপারেশন নিয়ে এই মার্কেট প্লেসগুলোতে জাম্পিং করেন, তবেই কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আপনি সাকসেস একজন ইউটিউবার, সাকসেস একজন ফ্রিল্যান্সার হিসাবে আপনি গড়ে উঠবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন।